আসসালামু আলাইকুম। গত বুধবার আমরা জানিয়েছিলাম সূচক একটি রেজিস্ট্যান্স ভেঙে ফেলতে পারলে মার্কেট খুব একটা ভালো যাবে, সেটা ছিল 4800, সেটা আমরা বুধবারে জানিয়েছিলাম এবং সূচক ঠিকই 4800 পয়েন্ট থেকে বেশি দাম বেড়েছে, যেটা স্পষ্ট একটি সাইন দিয়েছে যে মার্কেট এখন ভালো হবে, অর্থাৎ মার্কেট আপট্রেন্ড হয়েছে। এই মুহূর্তে অধিকাংশ শেয়ারের দামই বাড়বে, এটা নিশ্চিত। বিশেষ করে যারা যে শেয়ারগুলোতে লস আছেন ওইগুলোতে অনেকটাই লস রিকভার হবে। সেই ক্ষেত্রে আপনারা একটু বুঝে শুনে সিদ্ধান্ত নিন, যে শেয়ারে আছেন ওই শেয়ারটি বাড়া শুরু করলে আপনার খেয়াল রাখবেন মার্কেট এখন আপট্রেন্ড আছে, অনেক দিন পর আছে, আগামী সপ্তাহে মার্কেট আপট্রেন্ডেই যাবে, অর্থাৎ অধিকাংশ দিনই দাম বৃদ্ধি পাবে। শুধু কিছু বিষয়ে খেয়াল রাখবেন, মার্কেট আপট্রেন্ড থাকলেও আপনার কিছু কিছু শেয়ার সেল সিগন্যাল দিবে, ওই সময় আপনার স্টকটি যদি সেল সিগন্যাল দেয় তাহলে হচ্ছে সেল করে স্টক থেকে বের হয়ে যাবেন, তাতেই আপনার প্রফিট হবে। আলটিমেটলি আমরা স্টক মার্কেটে আসি প্রফিট করার জন্য, এই বিষয়টা দেখে রাখবেন। আজকের মতো এতটুকুই, ধন্যবাদ।